বুলবুলচন্ডী আর এন রায় গ্রামীণ হাসপাতালে দালাল চক্রের অভিযোগ, সরকারি স্বীকৃত প্রাপ্ত ল্যাবে কম খরচে রক্ত পরীক্ষা না করিয়ে বেসরকারি একটি ল্যাবে ছশো সত্তর টাকায় রক্ত পরীক্ষা করতে নিয়ে যান হাসপাতাল চত্বরে থাকা সুশান্ত সিংহ নামের এক ব্যক্তি। ঘটনাকে কেন্দ্র করে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন রোগীর পরিবার ও ওই ব্যক্তি। পরবর্তীতে পুরো বিষয় জানিয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে লিখিত অভিযোগ জানায় রোগীর স্ত্রী।
যে আগে রক্ত পরীক্ষা হবে, কি কি পরীক্ষা হবে, তারপরে ভর্তি নেবে ডাক্তার তাড়াতাড়ি। তোমার তো রুগী সিরিয়াস আছে, আগে ওগুলো করো, তারপরে ভর্তি নিয়ে নেবে তাড়াতাড়ি। কি সব চেক আপ করলো, করার পরে তখন আবার আমার কাছে ছশো সত্তর টাকা নিল। নেওয়ার পরে আমি কেবলমাত্র হসপিটালে ঢুকেছি, তারপরে ওই লোকটা কোথা থেকে এসছে জানি না। ও আমি ভাবছিলাম যে ওই হসপিটালেরই লোক, আমার রুগী সিরিয়াস বলে সহযোগিতা করছে। আমি হ্যাঁ আমি তো চিনি না, ওই দাদা ভাই বলবে। দালালি করার মতনই হচ্ছিল কাজটা, কিন্তু অভিযোগ হ্যাঁ।
আপনি আপনি জানিয়েছেন? কি অভিযোগ করেছেন?
হ্যাঁ,
কোথায় জানিয়েছেন?
ওই দাদা ভাইকে আমরা হেড ডাক্তারবাবুকে কমপ্লেন করেছি।
হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালের ঘটনা বিষয়টি নিয়ে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
দেখুন, মানে নিন্দনীয় তো বটেই, এবং আমি তো সর্বতোভাবে এটা নিন্দা করি। যেখানে যা আছে বিএমওএইচদের সঙ্গে বলা আছে যেন মানুষ যে প্রতারিত হতে যাচ্ছে সরাসরি যেন সবার আগে বিএমওএইচের কাছে চলে যায়। সুতরাং এখন একেবারে থানাকেই ডাইরেক্ট অ্যাকশান নিতে হচ্ছে। আমরা এই ব্যাপারটা নিয়ে অত্যন্ত সচেতন। আমি নিজে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের সঙ্গে দুদিন আলোচনা করেছি পুরো বিষয়টাকে নিয়ে।
সূত্রের খবর, দীর্ঘদিন ধরে হাসপাতালে একটি দালাল চক্র কাজ করছে। হাসপাতালে আসা রোগীদের এইভাবেই ধরে নিয়ে যাওয়া হয় বেসরকারি বিভিন্ন ল্যাবগুলিতে। বিনিময়ে একটি কমিশন পেয়ে থাকে দালালেরা। বিষয় সম্পর্কে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী বলেন, অবশ্যই দালাল চক্র কাজ করছে এখানে। এই বিষয়ে একটি লিখিত অভিযোগ পেয়েছি, পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে।
বুলবুলচন্ডী রুরাল হাসপাতালে একটা অভিযোগ।
এরকম একটা অলরেডি এটা পুলিশ দেখছে। মাননীয় মুখ্যমন্ত্রী সব জায়গায় হেলথ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছে। যারা দালাল আছে তাদের বিরুদ্ধে পুলিশ লেগে আছে। যেদিন ধরবে সেদিন ভিতর দিয়ে দেবে।
রুগীদেরকে এমার্জেন্সি থেকেই ধরে নিয়ে যাওয়া হচ্ছে।
বললাম তো, এরকম যদি আপনার কাছে খবর থাকে আপনি দেখান না, যেদিন পাবে ধরে চালান করবে।
কি বলবেন মানুষকেও, কি বলবেন?
দেখুন, মানুষ কি করছে না করছে এটা নয়, যারা দালালি করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে।
Bureau report, P B news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান hawkers market, room number চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।